সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ি আল্লাহম সল্লি ওয়াসলিম সম্মানিত উপস্থিতি এই পর্যন্ত আমরা যে বিষয়গুলো আলোচনা করেছি সেটা হলো এ জাহিলিয়াতের জাহারাত সমূহ এবং সেই জাহারাতগুলো বর্তমান সমাজে রাষ্ট্র এবং বিশ্বে মজুদ আছে কি না এর একটা পর্যালোচনা এর পাশাপাশি আমরা আলোচনা করেছি সেই জাহালাত গুলো থেকে বের হওয়ার জন্য আল্লাহ রবুল আলমিনাল্ল্লাহ আলী দীর্ঘ বছর এবং এর মানদণ্ডে এমন একটা পথ ও পদ্ধতি বা নীতিমালা রূপরেখা আল্লাপাক দান করেছেন যেই মশাল হাতে নিয়ে নবী সাল্লাহুআলাম আইয় জাহিলিয়াতের অন্ধকারগুলো দূর করেছেন একটা আলোকিত সমাজ শুধু বিনির্মাণ করেন নাই বরং প্রতিষ্ঠা করেছেন যেটার ফল আমরা এখন পর্যন্ত ভোগ করছি আমরা এটাও আইডেন্টিফাই করলাম যে ওই জাহালাতগুলো বর্তমান বিশ্বের মধ্যে আছে কিনা বর্তমানে আমাদের সমাজে এবং রাষ্ট্রে আছে কিনা এবং এগুলো থেকে বের হওয়ার জন্য সিরাতের আদলে সিরাতের আদলে মানে সিরাতের সুন্নাতে আমরা কিভাবে আমাদের কর্মসূচি প্রণয়ন করলে আজও সেই ওহির জ্ঞানের আলোকে চলমান জাহালাতগুলোকে মোকাবেলা করতে পারবো এবং সেগুলোকে দূর করে একটা আলোকিত সমাজ বিনির্মাণ করতে পারবো এই পথ পদ্ধতির উপরে এখানে আলোচনা হয়েছে ইনশাআল্লাহ যার মূল কেন্দ্রটাই হবে ইলম অর্জন বা জ্ঞানতাত্ত্বিক একটা বিপ্লব বা রেভলিউশন জ্ঞানের পাশাপাশি প্রয়োজন হবে ওলা কেরামের সহবধ প্রয়োজন হবে জ্ঞান অনুযায়ী আমল মানে ইলম অনুযায়ী আমল প্রয়োজন হবে তাস্কিয়া বাত্তশুদ্ধি প্রয়োজন হবে আমরবিল সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ প্রয়োজন হবে হালাল অর্থনীতি আদর্শ পরিবার এবং ব্যাপক দাওয়াত দাওয়াতের মধ্য দিয়ে চেষ্টা করতে হবে যাতে আমরা একটা ইসলামী রাষ্ট্র গায়াম করতে পারি এবং প্রয়োজনে দাওয়াতের পাশাপাশি আমাদেরকে সর্বাত্মক প্রস্তুতি রাখতে হবে অন্যায়ের প্রতিবাদ করার এবং অন্যায়ের প্রতিবাদের বিভিন্ন স্রোত আছে সাধ্য থাকলে সামর্থ্য থাকলে হাত দিয়ে সেটা না থাকলে অন্তত জবান দিয়ে সেটাও না থাকলে অন্তত পক্ষে কলব দিয়ে ঘৃণা করতে হবে আর ইনশা আল্লাহ আয়লা আমরা যদি একটা মদিনা রাষ্ট্রের কাঠামে যেতে পারি কাঠামোতে যেতে পারি তাহলে ইনশা আল্লাহ আয়লা দাওয়াতের সাথে তাবলিগের সাথে গাজওয়া এবং সরিয়া এবং তাদের মধ্য দিয়ে আমরা মক্কা বিজয় পর্যন্ত যাব ইনশা যেটা আজ হোক আর কাল হোক এই বিশ্ববাসী দেখবেই যে ইনশা আল্লাহ মুসলিমরা বাইতো চয় করেছে এটাতে সন্দেহের কোনো অবকাশ নাই এটাতে সন্দেহের কোনো অবকাশ নাই এবং এই কথাগুলো বলতে কারো হীনমন্য হওয়া উচিত নয় আমরা এটাও শুনেছি জেনেছি এর আগের সেশনে যে দাওয়াত দেওয়ার সময় আংশিক দাওয়াত দিব না বরং পরিপূর্ণ দাওয়াত দেওয়ার চেষ্টা করব সত্য স্পষ্ট করব। এবং এই দাওয়াতের ফলশ্রুতিতে যদি আমাদের উপরে কোনো জুলুম নির্যাতন নিপীড়ন নেমে আসে সেক্ষেত্রে সবর করব সবর করব। এবং জুলুমের ভাষা যেমন হবে প্রতিবাদের ভাষাও তেমন হবে যদি আমরা দুর্বল থাকি তাহলে সবর আর শক্তিশালী হলে প্রতিরোধ শক্তিশালী হলে কি প্রতিরোধ সবরের ফলেও ফলাফল আসে আবার প্রতিরোধের ফলেও ফলাফল আসে শবরের ফলে ফলাফল আসে এর প্রমাণ বিগত পনেরো বছর আর প্রতিরোধের ফলে যে ফলাফল আসে এর প্রমাণ হচ্ছে বিগত জুলাই আন্দোলন তাই না সবরের ফলে যে ফলাফল আসে এর প্রমাণ হচ্ছে বিগত পনেরো বছর গ্রামের সবর দাওয়াত মেহনত জেল গুম কত কিছু তাই না এগুলো তো সবরের নিদর্শন এই সময়গুলো আমাদেরকে সেই বেলাল রদি আল্লাহ মনে করিয়ে দিচ্ছে সোহাইব রাহানহুর কথা মনে করিয়ে দিচ্ছে তাই না সুমাইয়া রদি আল্লাহানহার কথা স্মরণ করিয়ে দিচ্ছে এরকম অগণিত সাহাবি আমার রদি আল্লাহানহু মুসাহ আবুবাক সিদ্দিক ওসুমায় আফান তো এই যে বড় বড় সাহাবি তাদের কথা আমাদেরকে স্মরণ করাচ্ছে এই সবরগুলো আবার জুলুমের প্রতিবাদের যদি ভাষা বেছে নেওয়া হয় জুলুমের বিরুদ্ধে প্রতিবাদের ভাষা বেছে নিলেও যে ফলাফল আসে তারও প্রমাণ আমরা দেখলাম যে হ্যাঁ এই পদ্ধতিতেও কাজ হয় কিন্তু আফসোসের বিষয় হচ্ছে ওই যে শুরুতে বলেছি যে আমরা শুধুমাত্র ধর্মীয় জীবনে শিরকে লিপ্ত নই বরং আমরা রাজনীতি অর্থনীতি শিক্ষা সংস্কৃতি প্রত্যেকটা সেক্টরেই শিল্প বা কুফরের মধ্যে আছে একটা অন্যতম রাজনৈতিক কুফর এবং কি বলবো যে চিন্তার দর্শনের পার্থক্য দৈনতা হচ্ছে এমন যে আমি নোট করে নিয়ে আসছি যে গণতান্ত্রিক পদ্ধতিতে তথাকথিত গণতান্ত্রিক পদ্ধতিতে যদি কেউ প্রতিবাদের ভাষা বেছে নেয় রাজপথে নেমে পড়ে ঠিক আছে মারে এবং মরে আবার বলছি গণতান্ত্রিক তথাকথিত গণতান্ত্রিক পদ্ধতিতে কেউ যদি প্রতিবাদের ভাষা বেছে নেয় রাজপথে নেমে পড়ে হাতে ছোটখাটো তুলে নেয় ঠিক আছে এবং নিজেও মারে এবং মরে মারে এবং মরে তো গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা তাদেরকে কখনো বলি না বলি করি না কিন্তু এর যদি দশ ভাগের এক ভাগও দাড়ি টুপিওয়ালা মানুষেরা করতেন রাজপথে নেমে হালকা পাত্রা কিছু অস্ত্র হাতে নিয়ে অন্যের প্রতিবাদ করতেন এবং মারতেন এবং মরতেন তখন দাড়ি টুপিওয়ালা মানুষদেরই এক শ্রেণী আবার ওই দাড়ি টুপিওয়ালাদেরকেই বলতেন আর বাকিরা তো বলতোই বিশ্ব মিডিয়া তোল পার হয়ে যেত তাই এই হলো জাহালাত দেখুন তবে ওই ভাষায় যে কাজ হয় এটার প্রমাণ কিন্তু বিগত জুলাই বিপ্লব কাজ তো হয়েছে নাকি আমরা কিন্তু কেউ ছাত্র ভাইদের এই বিপ্লবকে সমালোচনা করছি না তাদের এই অভ্যুত্থানের সমালোচনা কিন্তু আমরা কেউ করছি না তাদেরকে কেউ কেউ বলেছে তারা তারা এই কাজটা যদি আমরা করতাম রাস্তায় নেমে তাহলে কি হতো হতো কি না আমরা তো করিনি শুধু এতটুকু বলেছিলাম যে দিন গায়েম হয় দাওয়াত এবং মধ্য দিয়ে তাতেই তো এই শব্দগুলো যারা বলেছে তারা ওই বেলাল রাজি আল্লাহ আনহুর মতো স্যাক্রিফাইস করতে হয়েছে সুমাইয়া রাজি আল্লাহ আনহার মতো শহীদ হতে হয়েছে কারো কাঁধে দশটা বিশটা পঞ্চাশটা মামলা চলছে ঠিক আছে কাউকে দশ বছর বারো বছর তিন বছর পাঁচ বছর জেলে পচে মরতে হলো এখনও যে কত কি হচ্ছে এগুলো তো আমরা সবাই জানি তো এই যে দেখুন বৈষম্য তাই না ন্যায় বিচারের বৈষম্য সত্য গ্রহণের বৈষম্য এই বৈষম্যগুলো দূর করতেও ইলমের দরকার কিসের দরকার এই যে অ্যান্সারটা আমি দিলাম এই অ্যান্সারটা কিন্তু তারা কেউ উল্টাতে পারবে না ইনশাল্লাহ এটা এমন একটা দলিল আপনাদেরকে দিলাম এই দলিলটা তারা কখনোই কেমত পর্যন্ত উল্টে দিতে পারবে না ইনশাল্লাহ যে তারা সার্জিসদেরকে কখনো বলবে না গণতান্ত্রিক পন্থীরা এবং সো কল ডেমোক্রেটিক সিস্টেমের মধ্যে যারা আছেন তারা কখনো আমাদের এই ভাইদেরকে কখনো সন্ত্রাসী বলবে না বরং গণতান্ত্রিক পদ্ধতিতে তারা এই কনফ্লিক্টগুলোকে জায়জ করে নিয়েছে এটা আমরা যদি সিরাতের ভাষায় কথা বলতাম এবং তাবলিগের সাথে দাওয়াতের সাথে আমরা বলতাম এতটুকু বলতাম যে অন্যায়ের প্রতিবাদ করা উচিত যেখানে জুলুম হবে তার প্রতিরোধ করা উচিত শুধু প্রতিরোধ করা উচিত তাহলে আমাদেরকে বিশ্ব মিডিয়ায় একেবারে বলে তুল কালাপ করে থাকবে তাই না করেছে করত ভবিষ্যতেও করবে ভবিষ্যতে আবার নতুন কোনো মদ আসে নতুন কোনো বোতলে বুঝাতে পারছি কি নতুন কোনো মদ আসে আবার নতুন কোনো বোতল আসে তাহলে তারাও একই সুন্নতি হাঁটবে বলে আমরা মনে করি এই জন্য আমরা এই এই পদ্ধতিতে যারা আছে তাদেরকে বিশ্বাস করতে পারি এই আদর্শ এই দিনের মধ্যে যারা প্রবেশ করেছে তাদেরকে আমরা সিরাতের আলোকে বিশ্বাস করতে পারি না যাই হোক ওইটা আমাদের আজকে আলোচনার টপিকটা ইনশাল্লাহ একদিন আপনাদেরকে পলিটিক্যাল সায়েন্স পড়াবো বোন এটা নিয়ে অনেক কথা আছে আর কি কিভাবে এর মধ্যে শির আছে কুফর আছে এবং কিভাবে এরা রোমানদের দাসত্ব করছে রোমানদের রোমান সভ্যতা দাসত্ব তারা কিভাবে করছে আমি আপনাদেরকে দলিল দিয়ে প্রয়োজনীয় স্লাইড দিয়ে বা প্রেজেন্টেশন দিয়ে বুঝাই দিব ইনশাল্লাহ আজকে অন্য প্রসঙ্গ যেহেতু ওই প্রসঙ্গে আসে যে যত কিছুই আমরা দেখছি আশপাশে আবার কনক্লুশনে আসি যত কিছু যেমন ব্যক্তি জীবনের ফেতনাগুলো ব্যক্তিজীবনের জাহালাতগুলো সামাজিক ফেতনাগুলো সামাজিক জাহালাতগুলো অর্থনৈতিক ফিতনাগুলো অর্থনৈতিক জাহালাতগুলো সাংস্কৃতিক ফেতনা সাংস্কৃতিক জাহালাত পলিটিক্যাল ফেতনা পলিটিক্যাল জাহালাত এবং দুনিয়াবি সাফল্য পরকালীন মুক্তি এই কয়েকটা মৌলিক বিষয়কে ট্রেস করতে হলে বুঝতে হলে আইডেন্টিফাই করতে হলে এই সমস্যাগুলো চিহ্নিত করতে হলে এবং সমাধানের পথ বের করতে হলে একটাই সলিউশন সেটা হচ্ছে আমাদের প্রত্যেককেই যার যার জায়গা থেকে এলমেট চর্চা করতে হবে ঠিক আছে ভাই এলমেট চর্চাটা আমরা কিভাবে করব আমাদের সামনে রাস্তা কি কি এবং আসলে আমরা আমরা যারা জেনারেল লাইনে পড়েছি তাদের হালত তো আরও দুর্দশা অনেক বেশি খারাপ তো সব কিছু মিলিয়ে আমাদের একটু মানে সলিউশনে আসতে হবে যে কীভাবে আমরা করতে পারি প্রথম কথা হচ্ছে ভাই এক নাম্বার পয়েন্টগুলো খুব ভালো করে একটু মাথায় নিব আমরা এক নাম্বার হচ্ছে যে এইল যে ফরস এটা আমার মাথায় আগে সেট করতাম কি বললাম ভাই বলেন এইল মর্জন যে ফরস এটা আপনার মাথায় আগে বদ্ধমূল করতাম মন মনন মগজে হৃদয়ে মননে মগজে বদ্ধমূল করতে হবে যে ইল অর্জন করা নফল নয় সুন্নত নয় মুস্তাহাব নয় এটা ফরস কাজ তো প্রথম কথা কি বললাম বলেন করা যে এটা আমাদের মনে বদ্ধমূল করতে হবে বুঝতে পারছি আমরা সবাই কিন্তু জুমার নামাজকে গুরুত্ব দিই না মানে দৈনিক নামাজ সে পড়ুক না পড়ুক জুমার সলাতে হাজির কেন তার ধারণা হচ্ছে এই নামাজ না পড়লে তার ইসলাম টিকবে না কাফারা হয়ে যাবে তাই না আবার দেখা যায় রমজান মাসে রোজা মাস্টমি রাখতেইছে তারাবি পড়ছে তো অনেকে নামাজ পড়ছি কেন পড়ছি কারণ আমি এটাকে ফরজ হিসাবে মূল্যায়ন করছি কিন্তু আপনি এই মর্জনকে মূল্যায়ন করছেন না খুব একটা কারণ আপনি এটাকে ফরজিয়াতটাকে আপনি মূল্যায়ন করতে পারছেন না মনে করছি এটা একটা নফল করলেও হয় না করলেও হয় এটা ওলামায়ক রামদের কাজ আমাদের পড়তে হবে না আমরা না করলেও চলবে আবার অনেকে মনে করেন যে অনেক সময় পড়ে আছে পরে শিখে নিব এটা একটা ধোকা শয়তানের আবার অনেকে মনে করেন যে আমার বয়স হয়ে গেছে আমি পারবো না আমি জেনারেল লাইন থেকে আসছি আমি গিয়ে পারবো এগুলা এরকম অনেকে মনে করেন শয়তান তিনটা ধোকায় ফেলে আমাদেরকে আর কি একটা হচ্ছে যে আমার দ্বারা হবে না আমি পারবো না এটা একটা ধোকায় ফেলে আর একটা হচ্ছে আমি অনেক জানি আমার জানার দরকার নাই এটা জেনারেল ভাইদের মধ্যে বহু ফেতনা আছে এরকম আর কি ফেসবুকে কি কম দেখলাম ইউটিউবে কি কম লেকচার শুনছি আমি কি কম বিষয় ভিত্তিক বই পড়ছি এরকম চিন্তা আর কি তো মনে করে আমি অনেক জানি এবং অনেক জানি এতটাই কেবার বা আত্মহমিকা চলে আসে যে গ্রামের সমালোচনা করতে বা তাদের ভুল ধরতে বা তাদেরকে অনেক সময় কাফের বুক না দেখা যায় যে মানে স্বঘোষিত হয়ে গেছে কি কিনা এটা ইস্তেহাত করার যোগ্যতা সে অর্জন করে ফেলেছে বলে মনে করে মানে সে নিজেকে স্কলার মনে করে এক কথায় আপনাদের ভাষায় কি স্কলার মনে করে কিন্তু সে কিন্তু কোনো মানে ক্লাসিক্যাল একাডেমিক পড়াশোনায় সে যায় নাই তা এই তিনটা ফেতনায় আমরা জর্জরিত হই একটা হলো আমি অনেক জানি আমার জানার দরকার নাই একটা হলো আমার দ্বারা হবে না আমি পারবো না আর একটা হচ্ছে অনেক সময় পড়ে আছে পরে শিখে নেব কে এমনটা হয়নি আচ্ছা তাহলে সবার আগে আমাদেরকে যে বিষয়টা দিকে ফোকাস করতে হবে সেটা হলো ইলম অর্জন যে ফরস তলমি ফরই দতন আলা কুল্লি মুসলিম এটা আমার মগজের মধ্যে আগে বসাতে হবে এটার ফরজিয়াত যদি আমি বুঝতে পারি তাহলে আমি প্রতিদিন অন্ততপক্ষে পক্ষে এক ঘন্টা সময় তো দিতে পারবো ইনশাআল্লাহ অন্তত এক ঘন্টা দিতে পারব না ইনশাল্লাহ ইনশাল এখন যখন ফরজ মনে করেছি তাহলে এখন খুঁজতে হবে যে আমার সামনে পথ পদ্ধতি কি আর আমরা তো এর আগের সেশনে জানলাম যে ইলম অর্জন একা একা করা যাবে না এটা ইনাম ইল মুভি তেয়াল্লু কথা একটা হাদিসের মধ্যে আছে অনেক সালাফও বলেছেন যে ইলম অর্জনটা কিন্তু আপনাকে সহপথে গিয়ে একেবারে আমরা যেটা কেউ নার্সিং করা কি বলি আমরা বলি না যে আমরা বাচ্চাদেরকে নার্সিং করতেছি এই নার্সিং এর মতোই শিখতে হয় এটা এমন না যে কিতাব বাসায় নিয়ে গেলাম পড়লাম ঠিক আছে বা আমি একটা অডিও রেকর্ড শুনলাম বা আমি একটা ভিডিও দেখলাম একটা লেখা পড়লাম ফেসবুকে কিছু ক্লিপ আসলো ফেসবুকে ভিডিও ইউটিউবে আসলো রিলস আসলো এর মধ্য দিয়ে আমি আলেম হয়ে গেলাম বিষয়টা কিন্তু এমন নয় বরং এটা আরো ফেতনার জগৎ এটাতে উপকার থাকতে পারে কিছু কিন্তু অপকার অনেক অনেক বেশি এবং উপকার অপকার ধরার মতো যে হিকমা বা প্রজ্ঞা বা সিরা এটাও আমাদের কিন্তু বেশিরভাগই নাই তাই আমরা যদি ওই জগতে এইল খুঁজতে যাই তাহলে একটা মারাত্মক ভুল করব তখন আমি নেক্সট শুরুতে ধোকা খাইতে পারি তাই ইলম অর্জন করতে হবে ওলামায়ে গ্রামের সভতে এবং তত্ত্বাবধানে পরামর্শ নিয়ে তাদের কাছে সিলেবাস করে নিয়ে এবং তাদের সাথে যোগাযোগ রেখে এমন এমন নয় যে বিষয়টা আপনার মাথার উপরে একজন ওস্তাদই থাকতে হবে আপনি চাইলে দশজন পনেরো পনেরো জন বিশ জন উস্তাদও রাখতে পারেন এক একটা সাবজেক্টের এক একজন ওস্তাদ থাকতে পারে আমার যদি দেখা যায় এত অ্যাভেলেবিলিটি নাই আমার এত ওস্তাদ আমি পাচ্ছি না অন্তত তখন একজন রাখেন তখন অন্তত একজন রাখেন এমন একজন ওস্তাদ রাখেন যাকে যাকে ওলামায় কেরাম শ্রদ্ধা করেন এভাবে আপনি আলেম খুঁজতে পারবেন না যে কার ফলোয়ার বেশি কার মানে মাহফিলে বেশি লোক হচ্ছে ঠিক আছে কার সেমিনারে বেশি লোক হচ্ছে এটা আসলে হকার বাতিল বা সাহেবুল ইলম এবং কে সাহেবুল ইল না এটার মানদণ্ড নয় ঠিক আছে ইল কার কাছে আছে এটা খুঁজতে হলে একটা সূত্র আমি বলে দিই যেটা আমি ফলো করেছিলাম সারা জীবন এবং আলহামদুলিল্লাহ আমি এখানে ভুল করি নাই আল্লাহ পাক আমাকে ভুল করার নাই আলহামদুলিল্লাহ সেটা হচ্ছে আমি অলওয়েজ দেখেছি যে সাধারণ মানুষ কার পিছনে ছোটে এটা আমি দেখিনি আমরা দেখেছি সাধারণ মানুষ কার পিছনে ছোটে এটাকে আমরা গৌণ করেছি বরং আমরা দেখেছি ওলামায় কেরাম কার পিছনে ছোটে বুঝতে পারলাম পার্থক্যটা সাধারণ মানুষ কার পিছনে ছোটে এটা আমরা দেখিনি কখনোই যেটা আপনারা দেখেন অনেকেই দেখেন আমরা দেখেছি কার পিছনে এটা যদি আপনি আপনি দেখতে পারেন ইনশাল্লাহ বুঝতে পারছি এটা এখন আপনার দায়িত্ব আমি তো একটা দুইটা নাম বলে দিলে এটা আপনি বলবেন যে আমি তাকে পছন্দ করি না বা আমি তাকে হক মনে করি না আমাদের তো আবার হক মনে করার মানদণ্ড অনেক রকম অনেক সময় এটা আবার বিভিন্ন দলে দলে ভাগ হয়ে গেছে আর কি যে যে আইডিয়োলজি বিলং করে তার বাইরে কাউকে হক মনে করতে চায় না তো এটা আপনারা খুঁজে নেন আল্লাহ বা খোঁজার তৌফিক দান করে তো আমরা মূলনীতি জানলাম যে ইলম অর্জন করব এবং মহাত্মিক বরেণ্য ওলামায় গ্রামের সান্নিধ্যে এবং তাদের সহপথে এখন তৃতীয় বিষয়টা লাগবে আমার একটা কনস্ট্রাকটিভ সিলেবাস কি লাগবে সিলেবাস এখন এই সিলেবাসটা ছয় মাসের এক বছরের এমন না এই সিলেবাসটা হচ্ছে পুরো লাইফ লং সিলেবাস আমরা যারা মাস্টার্স পরীক্ষা দিয়েছি আমরা কত বছর পড়ছি ভাই মিনিমাম চব্বিশ বাইশ চব্বিশ বছর অন্তত বাইশ চব্বিশ বছর যদি আমি দুনিয়াবি পড়াশোনার জন্য ব্যয় করি অন্তত বারোটা বছর তো আমার দিনই এলিম শেখার পেছনে ব্যয় করা উচিত যদি চব্বিশটা বছর আমি কে যদি চব্বিশটা বছর যদি আমি দুনিয়াবি জ্ঞান শেখার জন্য ব্যয় করতে পারি অর্থ দিতে পারি সময় দিতে পারি শ্রম দিতে পারি বাবার জমি বিক্রি করতে পারি মেসে থাকতে পারি ডাল ভাত খেয়ে থাকতে পারি হ্যাঁ বেড শেয়ার করে থাকতে পারি ফ্লোরে ঘুমাইতে পারি মশার কামড় খাইতে পারি ওখানে জন্ডিস হয়ে যায় মানুষের তাই না বিষয়গুলো এর চেয়েও কঠিন হয় কেউ কেউ বাসা থেকে টাকা চাইতে লজ্জা পান প্রাইভেট পড়িয়ে খান টিউশনে করিয়ে খান তাই না অনেক মেয়ে তো আমরা শুনেছি যে পড়াশোনার টাকা ম্যানেজ করতে গিয়ে দেহের ব্যবসা করছে নাম কত স্যাক্রিফাইস হ্যাঁ দুনিয়া জ্ঞানের জন্য কত স্যাক্রিফাইস তো যাই হোক দিনের জ্ঞান অর্জন করার জন্য অন্তত অর্ধেক তো করেন দশটা বছর তো দেই কারণ দিনের ইলম তো আসলে দশ বছরে অর্জন করা যাবে না এটা তো স্টার্টিং হবে এটা হবে শুধুমাত্র বিগিনিং অনলি কারণ ইলম কাকে বলে এটা তো আমি আসলে বুঝাইতে পারতেছি না আমি আসলে বুঝতেছি যেটা আমি আপনাকে বুঝাইতে পারতেছি না মুসা আলি সালাম এত বড় একজন রসুল যার উপরে তাওরাত নাজিল হয়েছে তাই না তিনি একদিন তো বলে ফেলেছিলেন যে আমি আমার মনে হয় যে আমি সবচেয়ে বেশি জানি তাকে প্রশ্ন করা হয়েছিল আপনি কি সবচেয়ে মানুষ কিনা আল্লাহ রাবুল্লা আলামিন তো এই জায়গাটা ধরেছেন এবং সন্ধান দিয়েছেন না আমার একজন বান্দা আছে তোমার চেয়ে বেশি জানে তখন তিনি তার সাথে দেখা করার জন্য সফর করেছেন এই সফরটা খুব লম্বা ছিল কষ্টের সফর ছিল সফর করে তিনি যখন তাকে পেয়েছেন ওই খিদুর আলী ইসলামকে তো খিদির আলি ইসলাম বলেছিলেন যে ইন্না কাল তাস্তাতি আমা সবর আমার কাছে এমন জ্ঞান আছে আল্লাহর পক্ষ থেকে যেটা অর্জনের ব্যাপারে তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না তুমি মুসা আমার সাথে ধৈর্য ধরতে পারবে না নবীকে বলা হচ্ছে এই কথাটা একজন নবীকে বলা হচ্ছে তোমার চেয়েও জ্ঞানী মানুষ আছে এবং তার নাম খেদের আলি ইসালাম তার ব্যাপারে আল্লাহ পাক বলছেন ও আল্লাহ আমি আল্লাহ তাকে আমার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছে মানে আল্লাহ তার পক্ষ থেকে তাকে জ্ঞান শিক্ষা দিয়েছে এবং তারা যখন ওই যে বোটে নৌকার করে সফর করছিলেন তখন একটা পাখি এসে একটু পানি খেয়ে চলে যায় তখন খিদির আলি ইসলাম বলেছিলেন যে এই যে পাখিটা যতটুকু পানি নিয়েছে এই যে পাখিটা যতটুকু পানি নিয়ে গেছে এখান থেকে এই পুরো কায়নাতের যে জ্ঞান মানুষের অন্য মাখলুকের যত জ্ঞান আছে তোমার আমার যত জ্ঞান ওই ওই পানিটুকুর মতো আর এই যে পুরো দেখছো তুমি নদী এবং সাগর যত কিছু আছে এটা হলো আল্লাহ রবুল আলমের জ্ঞান তো আমরা তো জ্ঞান কি ওটা বুঝাতে পারতেছি না এই জন্য দেখবেন যে যত বড় আলেম হয় সে তত বিনয় হয় এবং তত বেশি সে মানে বইয়ের পোকা হয়ে যায় আমাদের ওস্তাদেরকে আমরা দেখেছি যে বই ছাড়া তারা তো মনে হয় একটা ঘন্টাও সময় অপচয় করেন না কিতাব থাকেই হাতে অথবা সাথে ব্যাগে চলতে ফিরতে খালি বই পড়ছেন আর পড়ছেন তো এটা একটা সুরত তাহলে আমরা বুঝলাম যে জ্ঞানের কোনো শেষ নাই তাহলে যেহেতু শেষ নাই যেহেতু কোনো শেষ নাই এবং জ্ঞানের মূল একটা নির্দিষ্ট গন্তব্যে গেলে আমরা মোটামুটিভাবে ফরজে আইন জানতে পারবো কোরআন তেলাওয়াত শিখতে পারবো ইনশাআল্লাহ আরবি ভাষাটুকু তুলনামূলক শিখতে পারবো ইনশাআল্লাহ এরপরে কিছুটা অনুবাদ করতে পারবো কুরআনুল ক্যারিম ইনশাআল্লাহ হারিসের এবারতগুলো পড়তে পারবো ইনশাআল্লাহ ফিকির কিতাবগুলো পড়তে পারবো আকিদার কিতাবগুলো পড়তে পারবো আশা করা যায় ওই পর্যায়ে গেলে আমি তখন আরও বড় কিছু করার জন্য ফিকির করতে পারবো তো ওই লেভেল পর্যন্ত তো আমাকে যেতে হবে তাই না আচ্ছা এখন আসেন এই লেভেল পর্যন্ত যাওয়া আমাদের এই সোসাইটির কথা বলছি আমাদের জন্য কতটা সহজ বা কতটা কঠিন ঠিক আছে তাহলে জানলাম ইলম অর্জন করতে হবে ফরজিয়াত আছে ওলামে গ্রামের সহপতে করতে হবে এটা খুবই বেশি জরুরি একা একা করা যাবে না একা একা করলে আপনি আইলে ফেসবুক জামায়াত যাবেন ঠিক আছে এবং আপনি তখন সখ ঘোষিত আমিও হয়ে যেতে পারেন বুঝতে পারছি নিজেকে নিজেকে হাসির পাত্রে পরিণত করবেন এবং আপনাকে নিয়ে ইউটিউবার রিলস বানাবে আর ভিডিও বানাবে আপনি ভাইরাল হয়ে যাবেন ভাইরাল ঠিকই হয়ে যাবেন কিন্তু ওলা বাইগ্রামদের বদ্ধ লাগবে গায়ে আর কি ঠিক আছে আল্লাহ আমাদেরকে এই সব ফেতনা থেকে হেফাজত করে না সহমত লাগবে এবং সহমত লং একটা লং প্রসেস এটা একদিন দুই দিন এক বছর দুই বছরের না সারা জীবন লেগে থাকে আর কি যদি আমাদের হায়াত আল্লাহ পাকে আমাদেরকে আরো যদি বিশ ত্রিশ বছর বাঁচিয়ে রাখেন মানে তিরিশ বছরই আমাকে লেগে থাকতো ব্যাপারটা এরকম আর কি আল্লাহ পাক যেন আমাদেরকে ইলমের পথে দীর্ঘ না একাত নসিব পড়ে না এরপরে আসেন আমরা জানলাম যে এখন শিখতে হবে কি অন্তত পক্ষে আল কোরআনুল করিমের বিশুদ্ধ তিলাওয়াত তারপরে আরবি ভাষা কোরআনুল করিমের যে ব্যাকরণ এতটুকু ব্যাকরণ অনুবাদ পাশাপাশি হাদিসের কিতাব পড়ার যোগ্যতা অর্জন করা ফরজি আইনের জ্ঞান তো অর্জন করবেনি ফিক্ষের জ্ঞান অর্জন করা আকিদার জ্ঞান অর্জন করা সিরাত গুরুত্বপূর্ণ সাবজেক্ট কি সিরাত সিরাতের জ্ঞান অর্জন করা ইসলামের ইতিহাসের জ্ঞান অর্জন করা ইসলামী অর্থনীতির জ্ঞান অর্জন করা এবং এর পাশাপাশি বর্তমান বিশ্ব বর্তমান বিশ্বের অর্থনীতি বিশ্ব ব্যবস্থা ভূগোল হ্যাঁ ভূ রাজনীতি এগুলো আমাদের তো জানা আছে মোটামুটি যেহেতু আমরা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আসছি এগুলো তো ইউনিভার্সিটিতে পড়েছেন মার্শাল্লাহ এমনকি ইউনিভার্সিটিতে আপনারা অনেকে ওয়েস্টার্ন ফিলোসফি পড়েছেন আমার চেয়ে আপনারা ভালো জানেন অনেকে ম্যাথমেটিক্স এখানে আছেন অনার্স মার্সার্স করেছেন কেমেস্ট্রিতে আছেন ফিজিক্সে আছেন অনেক বড় বড় জায়গা থেকে মানুষ এসেছেন এম ডক্টরও আছেন তো এই পড়াশোনা তো মশাল্লাহ আপনার আছেই এখন কোনটা ল্যাগিনস ইসলামিক বেসিক পড়াশোনার আছে তাই তো এখন এখন আমাদের সামনে দুটো রাস্তা একটা হচ্ছে বাংলাদেশের শিক্ষা সিস্টেমটা আপনি দেখবেন দুই ভাগে বিভক্ত আর একটা ভাগ হচ্ছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা একটা হলো জেনারেল শিক্ষা ব্যবস্থা এখন মাদ্রাসা শিক্ষা শিক্ষাব্যবস্থা তাদের মতো করে তারা সাজিয়ে নিয়েছেন এবং এটার মধ্যে মাশাল্লাহ যা আছে তার বেশিরভাগই কে আমাদের সবার জন্য উপকারী হয়তো মাদ্রাসা শিক্ষার কারিকুলামে জেনারেল শিক্ষার কিছু সাবজেক্ট নাই যেমন ধরেন ফিজিক্স নাই বা সায়েন্সের বেসিক সায়েন্সগুলো নাই ইংরেজি হয়তো সব জায়গায় বাধ্যতামূলক না কিছু কিছু জায়গায় হয়তো আছে তারপরে রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নাই ইকোনমিক্সের পড়াশোনাটা কম মানে যে পড়াশোনাগুলো এখন ওয়ার্ল্ডকে ডিল করতে প্রয়োজন হচ্ছে এগুলো কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো মাদ্রাসায় নাই আর যে আর যে মাদ্রাসাগুলো পুরোপুরি আধ্যাত্মিক ঠিক আছে ইলম এবং তাসাউফে পরিপূর্ণ ওই মাদ্রাসাগুলোতে এই সাবজেক্টগুলোর প্রয়োজন নাই প্রয়োজনও নাই কারণ ওইটা যদি ওখানে ঢুকানো হয় তখন সেখানকার রুহানিয়াত নষ্ট হয়ে যাবে এই সেন্সে ওগুলো সে এভাবে আছে এটা পারফেক্ট আছে হয়তো তারা যখন তারা যখন আলেম হয়ে যাবেন দাওরা হাদিস পাশ করবেন মানে ইফতা দিয়ে ফেলবেন এরপরেও তারা চাইলে কিন্তু ইংরেজিতে একটা কোর্স করতে পারেন আইসিডির কোর্স করতে পারেন তাই না কম্পিউটার সায়েন্সের কোর্স করতে পারেন এভাবে তারা তাদের সেলফ স্কিল ডেভেলপমেন্ট করতে পারে তো ওই দিকে তাদেরকে আর কোনো রকম চাপ দেওয়ার সুযোগ নেই বা দেওয়ার দরকার নেই উচিত না আমাদের দিকে আসেন বাকি সাবজেক্ট আরেকটা একটা ডিপার্টমেন্ট হচ্ছে জেনারেল ডিপার্টমেন্ট তাই না এখন আমাকে একটা প্রশ্নের উত্তর দেন যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টের সংখ্যা বেশি না জেনারেল ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টের সংখ্যা বেশি আচ্ছা কোনো জরিপ আছে আপনাদের কাছে কত পার্সেন্ট বেশি কোনো আইডিয়া আছে যে আমাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট সংখ্যা কত এবং জেনারেল ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টের সংখ্যা কত জি মোটামুটি কাছাকাছি গিয়েছেন আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের দেশে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের মানুষ আছে কত পার্সেন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে আমাদের জেনারেল জেনারেল ব্যাকগ্রাউন্ডের ব্যাকগ্রাউন্ডের মানুষ কোন ব্যাকগ্রাউন্ড মানে আপনারা যারা আমাদেরকে মানে ইংরেজি শিক্ষিত বলেন আর কি তাই না এটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আরেকটা বিষয়ে নোটিস করেন সেটা হচ্ছে বাংলাদেশের পলিটিক্স বাংলাদেশের পলিটিক্স বাংলাদেশের সংবিধান বাংলাদেশের সংসদ সদস্য এমবি মন্ত্রীরা অর্থনীতির সিস্টেম ব্যাংকার ফাইন্যান্স যারা ডিল করে